তো এটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময়কার, দেখতেছো?
গুড মর্নিং ফ্রেন্ডস, এই দেখো সকাল সকাল চিয়া সিড নিয়ে চলে এসেছি। কবে থেকেই ভাবছি চিয়া সিড খাবো, চিয়া সিড খাবো, তো চিয়া সিড খাওয়াই হচ্ছে না। এই যে চিয়া সিড নিয়ে চলে এসেছি, অল্পই ভিজিয়েছিলাম এইরকম ছোটো গ্লাসে, চা খাই যে গ্লাসগুলোই, তো অনেকটাই হয়ে গেছে দেখছি। এবার অল্প একটু খেয়ে দেখবো, যদি মিষ্টি ছাড়া খাওয়া না যায় তাহলে কিন্তু চিনি মিশিয়েই খাবো আমি। হ্যাঁ, পানসে লাগলে, জানি না চিনি মিশালে ক্ষতি হবে কি না, আর ক্ষতি কি আর ক্ষতি হবে বলো। তো চলো সামনে ক্যামেরায় আসি। গুড মর্নিং, নিপা ডেলি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি শুরু করছি। আজকে হচ্ছে 6 মে সোমবার। তো সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি, দেখো বিছানাপত্র মোটামুটি তোলা হয়ে গেছে। আর এই জামা কাপড়গুলো গুছোবো বলে রেখে দিয়েছি এখানটায়। ঘর ঝাড় দিয়ে নিয়েছি, ব্রাশ করে চলে এসেছি। তারপর এখন এই চিয়া সিডটা খেয়ে তারপরে যাব বাথরুমে, তারপরে এটা ধুয়ে আসবো। এসে ততক্ষণ অনেকটা সময় হয়ে যাবে, আধা ঘন্টা মতো কাটিয়ে তারপরে চা খাবো। তো চলো সারাদিন সঙ্গে থাকো, দেখতে থাকো। বাই এখনকার মতো। বেশি একটা ভালো না, ওই ইসবগুলের ভুষার মতোই খেতে, ইসবগুলের ভুসি যেরকম খেতে ওইরকমই খেতে। একটু দানা দানা মুখে ভেজে থাকছে খালি, এই আর কি। তো পরিমাণটা বেশি ভেজানো হয়ে গেছে কাল, এরপরে যেদিনকে খাবো সেদিন একটু কম ভেজাবো, আর একটু বেশি হয়ে গেছে পরিমাণে, একদম ভালো না খেতে। ওই ট্রেন দেখা যায়, আমি ঘরের বারান্দার থেকে ট্রেন দেখাচ্ছি তোমাদের, বুঝতে পারছো কতটা ডিস্টেন্স। এই যে এই মাঠটা, ওখানে একটা ক্লাব আছে, মাঠটা পেরিয়ে ওই যে স্টেশনের প্ল্যাটফর্ম, আর এটা হচ্ছে আপে ট্রেন, বুঝলে? এক্ষুনি ছাড়বে ট্রেনটা, তাহলেই বুঝতে পারবে। ওই দেখো ট্রেন ছেড়ে দিয়েছে, এটা হচ্ছে আপে ট্রেন যাচ্ছে, দেখো বুঝতে পারছো আপে ট্রেন যাচ্ছে, ওই দেখো আপে ট্রেন যাচ্ছে, ঠিক আছে। হয়ে গেল আপে ট্রেন চলে গেল। আর এই হচ্ছে বারান্দা, এই হচ্ছে ঘর, আর এখান দিয়ে তোমাদের যে ঘরের সঙ্গে এই দেখো পায়খানা বাথরুম, এই যে এটা হচ্ছে পায়খানা বাথরুম, আর এই যে এখানে হচ্ছে কলপার, এই যে কলপার। বুঝাতে পেরেছি তোমাদেরকে? কালকে এই শাড়িটা পরে গেছিলাম রানাঘাট, ধুতে হবে। তো এই যে বাসি নাইটি ধুয়ে দিয়েছি। উফ, এখন একটু হাওয়া খেয়ে নিই।
উফ, কি গরম, কি গরম। চা না খেলে মাথা যন্ত্রণা করে, তাই নাহলে চা খেতে ইচ্ছা করে না। এখন এত গরম পড়েছে না, চাটা মনে হচ্ছে আর না খেলেই ভালো হয়, এরকম একটা ব্যাপার, কিন্তু মাথা যন্ত্রণা করবে। আকাশটা মাঝে মাঝে মেঘলা মেঘলা করছে, বৃষ্টি ঝড় উঠবো উঠবো করছে, কিন্তু উঠছে না, হচ্ছে না। কি অবস্থা আমার মুখের, কি অবস্থা গো, কি সব বেরিয়ে গেছে। চলো একটু বিশ্রাম করে নিই, একটু কাজ করলেই হাঁপিয়ে যায়। একটু বিশ্রাম করে নিয়ে তারপর চা বসাবো, বাজারে যাব একটু ভাবছি, দেখি নাকি ঘরেই ডাল আলু সেদ্ধ ডিম ভাজা খেয়ে নেবো। আবার দু একদিন থেকে তো যেতে হবে, ওটাই সমস্যা। আবার সামনে ভোট, এটাই চারিদিকে সমস্যা। এখন গেলে দু একদিনের মধ্যে গেলে আবার ভোটের আগে আসতে পারবো, ভোটের আগের দিন আসতে হবে। দেখা যাক কি হয়। চলো প্রায় আধা ঘন্টা পরে চলে আসলাম চা খেতে। চিয়া সিড খেয়ে অনেকক্ষণ রেস্ট নিলাম, নখ টোখ কাটলাম, একটু নেল পালিশ করলাম, এ দেখো, দিয়ে বসে থেকে থেকে এই যে চলে এসেছি চা বানাতে। চা প্রায় হয়েই এসেছে, এই দেখো লিকারটা ফুটিয়ে নিচ্ছি, দিয়ে এই যে গুঁড়ো দুধ।
কেন মুখে এমনি এমনি তো পটি হয়?
তিনটে কমপ্লিট।
হ্যাঁ, সে নাইটিটা দেখো তো,
বাহ,
সবগুলো সেলাই করে দিয়েছি।
দেখ
নাই চলছে তো।
নাই জমছে তো।
হ্যাঁ, পপ পপ পায়খানা করছে কেন?
শ্লেষা আমাশাই হচ্ছে। এইগুলো সেলাই করতে দিয়েছিলাম, দিয়ে দিল। একটু সেলাই না করে নিলে সেলাই খুলে যাচ্ছে, সব সেলাই খুলে যায়, এই জন্য সেলাই করে নিলাম, নতুন তো। তো যেটা বলছিলাম তোমাদেরকে, এই যে এই 1.5 বছরের চিনি আর এই ফুরাবো ফুরাবো করছে, এইটুকু আর অবশিষ্ট আছে। 1.5 বছর ধরে চিনিটা খাচ্ছি আমি, খাচ্ছি রাখছি খাচ্ছি রাখছি করে করে এখনও চিনিটা ফুরাতে পারিনি। তো আর দু একদিনের মধ্যেই চিনিটা ফুরিয়ে যাবে। দেখো, আর এখানে দেখো সবই বাড়ন্ত, বাজার করতে হবে। দাঁড়াও গ্যাসটা বন্ধ করে দিই, গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার চাটা ছেঁকে নিয়ে মস্তি করে চায়ে পিয়েঙ্গে। আর এই দেখো চায়ের সঙ্গে আজকে চিড়ে ভাজা খাবো, চিড়ে ভাজা। এই চাল কটা ছিল ভিজিয়ে দিয়েছি, ভাত হবে, ডাল ভাত আলু ভাজা। তোমাদের সাথে সাথে বন্যাও রাগ করেছে বুঝলে, বন্যা এখন অতটা আসে না, বন্যা অনেক রাগ করেছে আমার উপর। তোমরা যেমন রাগ করো ঘরে না থাকলে, সেরকম বন্যাও রাগ করেছে।
তো চা বানিয়ে নিয়ে ঘরে চলে এসেছি। এই যে মুড়ি বাড়ন্ত, ওই জন্য এই দোকান থেকে, এই যে বাড়িতে ভাড়া থাকি এদের আবার দোকানও আছে, ওদের দোকান থেকে চিড়ে ভাজা কিনে নিয়ে আসলাম। চিড়ে ভাজা দিয়ে এখন চাটা খাবো, খেয়ে বাজারে যাব। চায়ের কালারটা দেখবে, দেখাতে পাচ্ছি? দেখো সেই কালার হয়েছে চায়ের, আর টেস্টটাও সেই হয়েছে। কেন বলো তো? হ্যাঁ, এটা হচ্ছে Brooke Bond red label natural care চাই। আহ কি শান্তি চাটা খেয়ে, তোমাদের কি বলবো, সবই ভগবানের দান। আজকে মেয়ে পয়সা না দিলে এটা পারতাম বলো?
ও দিদি, দিদি কথা বলছো?
এই চাটা আমি খুব ভালোবাসি, এই চাটা খেতে ভীষণ প্রিয় চাটা আমার।
কি বলছো? এটাই কি বলছো? এটাই হচ্ছে গে?
এই পাগল, আমি বক বক করছি,
হ্যাঁ
ডাকছে তোমাকে।
কি কি?
বাবা তুই কিন্তু হাবি জাবি কিছু খাবি না, তোর কিন্তু পটি কেমন হচ্ছে।
চলো খেয়ে নি তাড়াতাড়ি, দিয়ে বাজারে যেতে হবে। আকাশ কিন্তু একটু একটু সাজুগুজু করছে মনে হচ্ছে, দেখা যাক কি হয়।
যেটা ঠিক করতে দিয়েছিল সেইটা।
হ্যাঁ, বাটির মধ্যে ঢুকছে কেন? হ্যাঁ
আর সব লিচু ফেটে গেছে।
হ্যাঁ, বাটির মধ্যে ঢুকেছিল। বাড়িতে না, ও তো বাড়িতে না।
বাবা বাবা কেমন আছে?
হ্যাঁ,
সবাই গেছিল।
সবাই সবাই যদি ঢুকাই তুই ঢুকাবি?
হ্যাঁ
তুই কোথা থেকে নিয়েছিস?
আমি কিনে এসেছি।
তুই আবার কি ফোন করছে? ফোন করছে? না, ওই যে আমার কাছে ফোন নাম্বার নেই। তার কারণ আমি তো হচ্ছে গিয়ে লোন ওই একবারই নিয়েছিলাম আর দই খাবার পড়ে গেছে, তোকে আমি দিলাম মায়ের জন্য। আর কাছে।
এ রাঁধছে না, ওই ছাগলের বাড়িতে যাবে না, গেলে রান্না করতে লাফায় লাফায় তরি তরকারির মধ্যে গিয়ে পড়বে না।
ঘরে মেলার একটাই কারণ, সেটা হচ্ছে ঘরটা একটু ঠান্ডা থাকবে ফ্যানটা চালিয়ে দিলে। ঘর দুয়ার মোছা হয়ে গেছে, অনেকটা সময় পরে আবার আসলাম তোমাদের সামনে। রান্না বান্না হয়ে গেছে, এখানে সব রেডি করা আছে, এই যে বাসন ধোয়াও হয়ে গেছে, এখন খালি স্নান করা বাকি, স্নান করতে যাব।
এসে বিছানাটা গোছাবো, বিছানা এগুলো দেখি কি করা যায়। এগুলো দিয়ে একটা ভিডিও বানাবো ভাবছি, তার জন্যই পড়ে আছে বিছানার উপর। কদিন ধরে খুব খুশি খুশি মনে চলছিলাম, সকাল থেকে আজকেও একটু খুশি খুশি ছিলাম, ভালোই খুশি ছিলাম, রান্না বান্না শুরু করেছিলাম। হঠাৎ করে একটা কারণবশত মনটা ভীষণ খারাপ হয়ে গেছে। ভীষণ খারাপ মানে ভীষণ খারাপ। জানি না আমার সাথে কেন এরকম হয়। আমি ভীষণ স্বার্থপর, আমার ভিডিও বন্ধ করে দেওয়া দরকার। আমি কেন ভিডিও করি, আমার ভিডিও বন্ধ করে দেওয়াই দরকার। ওয়াইটিতে না থাকাই ভালো আমার। অনেকের অনেক সমস্যা ওয়াইটিতে থাকলে। কেউ জুতোর ছবি পাঠাচ্ছে, কেউ বলছে আমি স্বার্থপর, আমি নাকি স্বার্থপর। সত্যি কি আমি এতটা খারাপ? এতটাই খারাপ আমি সত্যি না? ঠিক, একদম ঠিক। সম্পর্কগুলোকে যত সহজ সরল করতে চাই তত জটিলতা বেঁধে যায়। সবাইকে নিয়ে ভালো থাকার চেষ্টা করতে গেলেই আমার সব কিছু খারাপ হয়ে যায় আমার সঙ্গে। আকাশটা একটু মেঘাচ্ছন্ন হচ্ছে আস্তে আস্তে, জানি না কখন বৃষ্টি নামবে নাকি আদৌ নামবে না। মেঘলা তো ভালোই করছে আজকে, এখন কি হয় দেখা যাক। দেখো কিরম ঘেমেছি। স্নানটা করে আসে ভাত খাবো, খেয়ে একটু রেস্ট নিয়ে ফোনে রিচার্জ করতে যেতে হবে। রিচার্জ মানে নেট ভরতে যেতে হবে। আজকে ভিডিও দিতে পারিনি। আজকে হচ্ছে 6 তারিখ মনে হয়, 6 তারিখ না ক তারিখ আজকে, 6 তারিখ মনে হয়। ক্যালেন্ডারটা এখানে খুলে খুলে পড়ে গেল। দাঁড়াও, 6 তারিখ, আজ 6 তারিখ, 6ই মে। এখন বাজে প্রায় 3:30 মতো। এখনও ভিডিও পোস্ট করতে পারিনি। 3:22 বাজে, এখনও ভিডিও পোস্ট করতে পারিনি, তার কারণ নেট গেছে। 44, 38% হয়ে বসে রয়েছে, আর হচ্ছে না। কিসে যে আমার এই সমাধান হবে আমি জানি না। যেহেতু আমার ঘরে মন টেকে না, আমার সংসার ভালো লাগে না। কি অবস্থা ঠাকুর, আর কত কিছু শুনতে হবে আমাকে। আমার ঘরে মন টেকে না, আমার লোকের বাড়ি ভালো লাগে, আমার ঘুরে ঘুরে বেড়াতে ভালো লাগে। যেটা আমি না সেটা আমাকে শুনতে হচ্ছে এখন এই ওয়াইটিতে এসে। যে মানুষ একটা দিন ঘর থেকে বেরোতেই পছন্দ করতাম না, খালি ঘরের মধ্যে থাকতাম বলে কত গালমন্দ খেয়েছি। একটু দোকান থেকে গিয়ে কিছু নিয়ে আসবো সেটাও আমার ক্ষমতায় কুলাতো না, ইচ্ছা করতো না। ধুর আবার কে আলস্য আর কি, আবার জামা কাপড় পরো, যাও ওই করো, আবার আসো জামা কাপড় ছাড়ো, ওই মাথা আঁচড়াও। আলস্য করে বাজার যেতাম না, তার জন্য কত গালমন্দ খেয়েছি আমি।
ওই চা ইয়েটা, ওই যে পর্দাটাকে ভিজিয়ে ছেড়ে দিয়েছি, একটু ঠান্ডা হাওয়া আসছে। উফ, হাওয়াটা আছে বলে রক্ষা। চলো, স্নান করলেই তো আবার ঘামতে শুরু করতে হবে, ওই জন্য একটু দেরি করছি স্নান করতে। অনেক কথাই তোমাদের বলতে ইচ্ছা করে জানো তো, শেয়ার করতে ইচ্ছা করে। তোমরা তো আমার পরিবার, কিন্তু কিছু কথা থাকে, এমন কিছু কথা থাকে যেটা না বলাই ভালো, যেগুলো না বলাই ভালো। কমেন্টটা পড়ে অনেকক্ষণ হাসছিলাম একা একাই, আমি নাকি স্বার্থপর। নিজের জীবনে সব কিছু উজাড় করে দিয়ে দিয়েছি সবাইকে, নিজের বলতে কিচ্ছু রাখিনি, সে নাকি স্বার্থপর। দেখা যাক আর কি কি শুনতে হয়। মেয়ের মতো আমাকেও হজম করতে শিখতে হবে, তাই না? ওয়াইটিতে থাকতে গেলে হজম করতে শিখতে হবে। টান করে চলে এসেছি, আর দেখো ভাত বেড়ে নিয়েছি। আজকে আমি কি কি দিয়ে ভাত খাচ্ছি দেখেছো? কত কিছু, বাবা! একা একা রান্না করে আবার একা একা এত কিছু খাচ্ছি। এই যে ভাজা, এটা হচ্ছে গাজর আর আলু দিয়ে ভাজা, এটা হচ্ছে চাটনি, মানে আমের আচার আর কি, আমার খুব ফেভারিট। এটা হচ্ছে মিক্সড আচার, এটা হচ্ছে মিক্সড আচার। আর এটা হচ্ছে ডাল সিদ্ধ, কাঁচা পেঁয়াজ, আর এই যে একটু তুলে রাখলাম ওবেলার জন্য। আর এই দেখো এই পাঁপড়গুলো রূপসী দিয়েছিল যখন গেছিলাম, তো এই পাঁপড়গুলো ভেজেছি কটা, এই পাঁপড় ভাজা। আর এই যে এখানে রয়েছে ডাল, পেঁয়াজ দিয়ে মুসুরির ডাল। তো চলো গরম গরম ভাত খাওয়াটা সেরেই ফেলি তাড়াতাড়ি, খুব খিদে পেয়ে গেছে। চলো একেবারে ড্রেসটা পরে নিয়েছি স্নান করে উঠে, তার কারণ তো বললাম তোমাদের, সেটা হচ্ছে খেয়ে উঠে মাথা কেটে যাচ্ছে। আমার মাথায় নেই গো, মাথা উড়ে যাচ্ছে জানো, প্রচুর চাপ, ওই জন্য মাথায় উড়ে যাচ্ছে। আমার এই ছোটো থালাতে খেতে খুব ভালো লাগে, কেন কি জানি ছোটো ছোটো থালাতে খেতে খুব ভালো লাগে। খেয়ে উঠে একটু বিশ্রাম করে যাবো নেট ভরতে, নেট ভরবো আর বন্যার সঙ্গে একটু দেখা করে আসবো, বন্যার শরীর টরীর কেমন আছে।
রাধে রাধে। আমার ডাল সিদ্ধ খেতে খুব ভালো লাগে। ডাল সিদ্ধ, ডিম সিদ্ধ, আলু সিদ্ধ, ও সেই টেস্ট ডাল সিদ্ধ। আজকে ডালটা না ভালো সেদ্ধ হয়নি, মনে হয় কলের জলে করেছি বলে নাকি জানি না। খুব পিঁপড়ে হয়েছে, ছোট ছোট লাল পিঁপড়ে।
গেঞ্জিটা রাখছিলাম না, ধুয়েছিল নাকি?
ওই পিঁপড়ে মারা চপগুলো হয়, ওগুলো নিলাম।
কোথায় রাখলাম?
চলো ভিডিওটা বড় হয়ে যাবে, খেয়ে নিই অফ ক্যামেরায়, তারপরে আবার আসছি। সন্ধ্যা বন্ধুরা, দেখো আমি ছোট্ট খাট্ট একটা বাজার করে নিয়ে চলে এসেছি। এই যে এইটা একদমই ছিল না, অন্য একটা দোকান থেকে এতদিন বাজার করেছি, তো আজকে মনে হলো যে না ওই দোকানটা থেকে নেবো না, অন্য একটা দোকানে নিই। আজকে ওই স্টেশনের পাশে একটা অন্য দোকানে গেছিলাম, তো এই জিরের গুঁড়োটা নিলাম 50 গ্রাম, এই চাল নিলাম 2 কিলো 50 টাকা করে। আর হচ্ছে এইটা নিয়েছি, এটা দিয়ে চা খেতে আমার খুব ভালো লাগে। আর এই যে 500 মুড়ি, 500 মুড়ি নিয়ে এসেছি। মুড়ি এই দেখো মুড়ির কৌটো খালি ছিল, আমার মনেই ছিল না মুড়ি নেই ঘরে, তো 500 মুড়ি নিয়ে চলে আসলাম। চলো ঢেলে ফেলি মুড়িটা এখন। আর এইমাত্র আমার জয়ী সোনা ফোন করেছিল। আমার ব্যাগটা তো বাজার, এই ফোনটা তো ব্যাগের মধ্যে ছিল, আমি শুনতে পাইনি। ফোনটা সবসময় সাইলেন্ট আওয়াজ করে রাখি, তাও ফোন কেউ করলে শুনতে পাই না আমি। কি যে হয়েছে না আমার, এইমাত্র ফোন করেছিল, আমি ধরতে পারিনি, মিস কল ছিল, আমি আবার ব্যাক করলাম। তো বলছে দিদা দিদা আমি একা আছি, মারা সব বের করতে গেছে, আমিও গেছিলাম, আমাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে, আমি এখন একা একা আছি, তাই তোমাকে একটু ফোন করলাম, একা একা ভালো লাগছে না, সময় কাটছে না, তাই তোমাকে ফোন করলাম। এই মুড়িটা কত করে বললো দাম ভুলে গেছি। ভালো, মোটামুটি মোটামুটি ভালো, খুব ভালো না, আমার সন্দেহ হলো। যাকগে কদিন আর যাবে, আমি তো মুড়ি ভালোই খাই। চলো এক এক করে সব ঢেলে নিই। এর আগে চালটা একেবারেই মোটা চাল কিনে ফেলেছিলাম, ওই জন্য এবার একটু দামটা বাড়ালাম। এটা আশা করি ভালোই হবে।
এরমই থাক, কি বলো, প্লাস্টিকের মধ্যেই থাক। নেট মেরে আসলাম, এখন দেখি একটু লাইভে আসি, এসে তারপরে ভিডিও রেডি করব। ভিডিও তখন আপলোড হয়ে গেছে মনে হয়। 7টা থেকে লাইভে আসবো। কটা বাজে? 6:30 বাজে। তো চলো আবার ফিরছি পরে। দেখতে পাচ্ছ বাইরে হাওয়া ছেড়েছে, ওই দেখো। আজকে কিন্তু অনেকটাই ওয়েদার চেঞ্জ হয়েছে। ওই দেখো হাওয়া ছেড়েছে বাইরে, ভালোই হাওয়া ছেড়েছে। থেকে থেকে মানে বিশাল জোরে জোরে ঝড়ের মতো হাওয়া আসছে থেকে থেকে। সন্ধ্যা দিয়ে নিয়েছি, ওই যে ধূপকাঠি জ্বলছে ওখানে। চলো এগুলো রেখে আসি। ওরে বাবালে, আমার মায়ের মেসেজ এসছে দেখি। দেখো কারেন্ট চলে গেছে, সেই ঝড় বৃষ্টি হচ্ছে, সেই ঝড় বৃষ্টি। এই দেখো কি ধুলো, দেখো এই দেখো কি ধুলো, এই দেখো সেই ঝড় বৃষ্টি হচ্ছে। বৃষ্টি পড়েনি এখনো যদিও, ঝড় হচ্ছে, বিশাল ঝড় হচ্ছে। না বৃষ্টি পড়েছে একটু একটু মনে হয়, একটু একটু বৃষ্টি পড়েছে। কারেন্ট চলে গেছে, অন্ধকার বাইরে গুরুম গুরুম। ওই দেখো এই যে বিদ্যুৎ চমকাচ্ছে। ও এই দিনটার অপেক্ষা করেছিলাম কতদিন ধরে। এখানকার টিনের চালাটা উড়ে গেল। হ্যাঁ বললাম না উড়ে যাবে, উড়ে গেছে। উড়ে যায়নি, এখানেই পড়েছে। এখানকার টিনের চালা ছিল, সব গেল। এখান থেকে মনে হচ্ছে এগুলো সরাতে হবে, নাহলে জলের ছিটানি আসবে। কি মজা, টিনের চালটা পড়ে গেছে,
ঠিক আছে,
খুলে গেছে, এখানেই আছে। আমি বললাম না তখন যে আগে ঝড় আসলে এটাই আগে অ্যাটাক করবে।
আলগা মনে হচ্ছে।
হ্যাঁ আলগা আলগা না। এখন এই পাশে নামিয়ে রেখে দেন, পরে ঠিক পরে দেখা যাবে।
এই বৃষ্টিটা টানে নামলে কারেন্ট পাবে।
হ্যাঁ বৃষ্টির থেকে হাওয়া বেশি, বললাম না বৃষ্টির থেকে বৃষ্টি হয়, ঘোড়ার ডিম হবে।
কি হবে? হ্যাঁ।
হাওয়া দেখো, হাওয়া একবার তোলপাড় করে দিচ্ছে, বৃষ্টিই নাই। বৃষ্টিটার দরকার ছিল। চলো এগুলো ঘরে নিয়ে যাই, যতটা পারি ঘরে নিয়ে।
চলো শুভরাত্রি। বাইরে প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছে, এমার্জেন্সির আলোতে ভিডিওটা আজকের মতো শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে।